মার্কেটের ডিলার আমি। যারা পাইকারি নেবেন তাদের অপশন আছে, যারা খুচরা নেবেন তাদের অপশন আছে, যারা দোকানের জন্য নেবেন তাদের অপশন আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো যারা বিশেষ করে আজকে ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন, আজকে কিন্তু চমৎকার একটা ভিডিও, বিশেষ করে যারা মধু মশলা বিভিন্ন ধরনের অনলাইন বিজনেস করেন তাদের জন্য, এবং ইভেন আপনারা কিন্তু চাইলে বাসা বাড়িতে এইসব প্রোডাক্ট ব্যবহার করতে পারেন মশলা রাখার জন্য, মা খালা বোনেরা আপুরা। তো আমার সাথে আছে ইয়াসিন ভাই, আমরা ইয়াসিন ভাইয়ের কাছে প্রোডাক্টগুলো দেখবো এবং রেটগুলো জানবো। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি বেশ ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তবে একটা কথা বলবো,
আজকে কিন্তু ভিডিও একবারে বাইরে যে খোলা মাঠে,
হ্যাঁ আমাদের মূলত হচ্ছে বিজনেস কাছের যারা অল নিউ মার্কেটের ডিলার আমি। আপনারা আপনাদের মন মতো নিতে পারবেন। সামনে শীত, যে কোনো ধরনের বিজনেস চালু করবেন। অনেকে ছোটোখাটো করে টেস্ট করে যে এই বিজনেসটা কেমন হয়। যারা পাইকারি নেবেন তাদের অপশন আছে, যারা খুচরা নেবেন তাদের অপশন আছে, যারা দোকানের জন্য নেবেন তাদের অপশন আছে।
তাহলে আমরা দেখি ভাই।
এক কথায় হচ্ছে আপনারা সব ধরনের মিলে নিজেরা নিতে পারবেন আপনাদের মন মতো।
ওকে,
একটা আছে বাসা বাড়ির জন্য ডেবিট কপি, এটার দাম পড়বে অনলি 60 টাকা, 500 গ্রাম। কপি রেট আছে গোল, দেখতেছেন 500 গ্রামের দাম পড়বে অনলি 60 টাকা। তারপরে আসলে একটা আছে চার কোনা শেপের ভিতরে অনলি 60 টাকা। এর একটা দেখতেছেন অরেঞ্জ গোল শেপের ভিতরে, কি সুবিধা দেখেন তো, অনলি 60 টাকা। আপনাদের মন মতো নিতে পারবেন, মন মতো ভাই, 60 টাকা, 500 গ্রাম 60 টাকা। এই একটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 60 টাকা, 500 গ্রাম। এটা আছে গোল্ডের ভিতরে অনলি 80 টাকা, 500 গ্রাম। এটা আছে 60 টাকা। নেক্সট কপি চারকোনা শেপের 400 টাকা। ডাবর এটা আছে 250 গ্রাম 35 টাকা। এটা আছে 25 টাকা, 250 100 গ্রাম। 500 গ্রাম আছে 45 টাকা। 1 কেজি আছে অনলি 80 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য রেট আরো কম হবে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। 20 পিস 50 পিস নিতে হবে, এর নিচে হলে পারবো না আমি। এই একটা যা দেখতেছেন গোল শেপের ভিতরে অনলি 50 টাকা। হরলিক্সের ভিতরে এটার দাম পড়বে অনলি 40 টাকা। হরলিক্স দেখতেছেন এটা আছে, এটা পড়বে দাম পড়বে অনলি 60 টাকা। এটা বড়টা আছে 500 গ্রাম, দাম পড়বে অনলি 80 টাকা। তারপর আসেনি একটা জার আছে গোল শেপের ভিতরে দেখেন অনলি 50 টাকা। এগুলো আছে 40 টাকা। এই একটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 50 টাকা। এই একটা দেখতেছেন মেট গোল, এটার দাম পড়বে অনলি 80 টাকা। এটা আছে কফি, এটার দাম পড়বে অনলি 60 টাকা। এই একটা দেখতেছেন লালের ভিতরে দাম পড়বে 60 টাকা। এই একটা দেখতেছেন, এর দাম পড়বে অনলি 50 টাকা। এই একটা দেখতেছেন, এর দাম পড়বে অনলি 60 টাকা, 80 টাকা। এটার দাম পড়বে অনলি 80 টাকা, 500 গ্রাম ক্যাপাসিটি। তারপর আসেন এই একটা জার দেখতেছেন র্যাক র্যাক ডিজাইন, হ্যাঁ এটার দাম পড়বে অনলি 60 টাকা।
ডিজাইনটা সুন্দর,
তারপরে আসেন কফি, দাম পড়বে অনলি 60 টাকা। আপনাদের মন মতো ইউজ কালেকশন নিতে পারবেন। এই একটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 60 টাকা। এটার দাম পড়বে অনলি 60 টাকা। এই একটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 60 টাকা।
এই একটা আছে, এটার দাম পড়বে অনলি 50 টাকা, 15 এটার দাম পড়বে 50 টাকা। এই একটা দেখতেছেন, এর দাম পড়বে 40 টাকা। তারপর আসেন এই একটা জার আছে, দাম পড়বে অনলি 70 টাকা, 70 টাকা।
এটা সাইজটা খুব সুন্দর,
একবারে কিউট। এক কথা হচ্ছে আমরা যে সকল ধরনের জার পাবেন, সকল ধরনের আপনাদের মন মতো নিতে পারবেন।
সব ডিজাইনের।
বিজনেস পারপাসের জন্য, বাসা বাড়ির জন্য ডিজাইন মিলে 10টা নেবেন 12টা নেবেন তাও হবে। অনলি 50 টাকা। বোতলে অ্যাভেলেবল ভ্যারাইটিস কালেকশন, এর দাম পড়বে 50 টাকা। এটা আছে দাম পড়বে 60 টাকা। গোল শেপের ভিতরে একটা দেখছেন, এর দাম পড়বে 50 টাকা। তারপরে আসেন আমরা আরো কালেকশন দেখাবো। এই একটা দেখতেছেন 60 টাকা দাম, 60 টাকা। ওভাল শেপের ভিতরে এর দাম পড়বে অনলি 60 টাকা। তারপর আসেন গোল শেপের ভিতরে এর দাম পড়বে 50 টাকা। বোতল দেখতেছেন ভাই, ইউজ 250 ml 50 টাকা, ইউজ পরিমাণ বোতল আনছে,
ভিউয়ার্স, এগুলো কিন্তু সবই রিসাইকেল প্রোডাক্ট, রিসাইকেল প্রোডাক্ট।
রিসাইকেল করা মন মতো নিতে হবে ভাই। একটা যা দেখছে 60 টাকা, অনলি 60 টাকা। ট্যাং এটা ভিতরে নিতেছে অনলি 60 টাকা। তারপরে আসেন এটা আছে, এটার দাম পড়বে অনলি 40 টাকা। এছাড়াও নিচের দিকে দেখেন এক নজরে, এটা আছে, এটার দাম পড়বে অনলি 40 টাকা, 250 গ্রাম 40 টাকা। এটা আছে কফি 500 250 ml 40 টাকা। তারপর আসেন এই একটা আছে 100 টাকা, হরলিক্স 100 টাকা। এই একটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 30 টাকা। তারপর দেখতেছেন এই একটা জার আছে, এটার দাম পড়বে অনলি 60 টাকা। গোলে যে একটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 100 টাকা। তারপর আসেন এই একটা জার দেখতেছেন এয়ার টাইট, প্যাঁচ ছাড়া এয়ার টাইট 60 টাকা। তারপরে দেখতেছেন এই আরেকটা জার আছে অনলি 70 টাকা। এছাড়াও বোতলের ইউজ কালেকশন দেখতেছেন 350 ml দাম পড়বে 70 টাকা। এছাড়াও আপনি কি চাবেন আপনাদের মন মতো নিতে পারবেন। যারা পাইকারি নেবেন পাইকারি অপশন আছে, যারা বিজনেসের জন্য নেবেন তাদের অপশন আছে, আর যারা বাসা বাড়ির জন্য সেট আপ মিলে নেবেন তাদের অপশন আছে। এক কথা হচ্ছে তারা সব রকম নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা অবশ্যই ঢাকা দিব, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 165। যারা না পাবেন নাম্বারে কল দিবেন। ওয়াল বাংলাদেশ 66 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি, 5টা হোক 10টা হোক আপনাদের মন মতো নিতে পারবেন। কাছে যারা ওয়াল কালেকশন, যারা ভিডিও কল দিবেন তারা মন মতো নিতে পারবেন, যারা বলবেন যে ছবি পাঠাবেন তাও দিতে পারবো। আল্লাহ হাফিজ।